আসসালামু আলাইকুম। আজগো একটা শুটকির রেসিপি শেয়ার করমু আপনাগো লগে। আর যারা শুটকি পছন্দ করেন, হেরা তো জানেনই যে শুটকি খাইতে কি মজা। আর যারা শুটকি খান না, হেরা একবার হইলেও এরম করে রাইন্দা খাইয়ে দেখবেন, একবার রানলে বারবার খাইতে মন চাইবে। লইট্টা শুটকি মাছটা ভুনা করমু, হের লগে এই জায়গায় নিছি লইট্টা শুটকি। এখন কেচি দিয়া মাছের মাথা সহ যে মাছের চাইরোপাশের বাড়তি অংশটা আছে ময়লা, এইটা কাইট্টা ফালাইয়ে দিমু। যার যার সুবিধা অনুযায়ী কেচি বা বড়ি দিয়ে কাইট্টা নেবেন। এই শুটকির চাইরোপাশটা ঠিক এইরকম কইরা ভালো কইরা ময়লাগুলা কাইট্টা ফালাইয়ে দিমু। সবগুলা শুটকি মাছের এই বাড়তি এই চাইরোপাশের ময়লাগুলা কাইট্টা হালাইয়া দিয়া এখন ছোট ছোট করে টুকরা করে কাইট্টা নিছি। শুটকি মাছের বাড়তি ময়লাগুলা হালাইয়া এই জায়গায় মেজারমেন্ট কাপের হাফ কাপ শুটকি হইছে। এখন এই শুটকিগুলারে একটা ফ্রাই প্যান গরম কইরা এখন ভালো কইরা টাইল্লা নিমু। যেই সময় দেখমু শুটকিগুলা দিয়ে ধোঁয়া উঠতে আছে, বাদামি কালার হইছে শুটকিগুলা, সেই সময় শুটকিগুলারে নামাই নিমু। একটা বাটিতে নর্মাল পানি নিয়ে এখন এই গরম শুটকিগুলারে ভিজাই রাইখে দিমু 5 মিনিটের মতন। দুই একবার কুসুম গরম পানি দিয়ে ধুইয়া, এরপর নর্মাল পানি দিয়া শুটকিগুলা ভালো করে ধুইয়ে নিমু। এখন চুলায় একটা ফ্রাই প্যান দিয়া চুলা অন করে তেলটা যেই সময় গরম হইবে, সেই সময় দ্বিতীয়বারের মতন শুটকি মাছগুলা ভালো করে আবারও গোল্ডেন কালার করে ভাইজে নিমু। ভালো করে সুন্দর মতন ভাজা হইলে শুটকিগুলারে উঠাইয়ে নিয়ে এখন একটা কড়াইতে দিয়ে দিমু পরিমাণ মতন তেল। এই জায়গায় 1/3 কাপের মতন তেল আছে, দিয়ে দিমু হাফ কাপের মতন পেঁয়াজ কুচি আর দিয়ে দিছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়া এখন দিয়ে দিমু এই জায়গায় 4 চামচের 3 ভাগের 1 ভাগ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা পেঁয়াজের লগে ভালো করে একটু সময় কষাইয়া এখন দিয়ে দিমু এই জায়গায় সামান্য একটু পানি। মেজারমেন্ট কাপের হাফ কাপ শুটকি মাছের লগে এই জায়গায় হাফ চা চামচ হলুদের গুঁড়ার পরিমাণ ঠিক আছে, দিয়ে দিমু পরিমাণ মতন মরিচের গুঁড়া। এই জায়গায় ঝালটা যার যার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিমু হাফ চা চামচের মতন ধনিয়ার গুঁড়া, দিয়া ভালো করে লাড়িয়ে চেড়ে কষাই নিয়া এখন ভাজা শুটকি মাছটারে দিয়া মশলার মধ্যে ভালো করে মশলার লগে শুটকিটারে কষাইয়া নেবো। কিছুক্ষণ কষাইয়া এই জায়গায় এখন দিয়ে দিমু অল্প একটু পানি। পানিটা দিয়ে আবারও ভালো করে সুন্দর মতো লাড়িয়ে চেড়ে কষাই নিতে হইবে। একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিমু। মাঝে মধ্যে ঢাকনা সরাইয়া শুটকিটারে লাড়িয়ে চেড়ে নিছি যাতে লাগিয়ে না যায়। শুটকিটারে অল্প অল্প করে পানি দিয়ে দুই তিনবারের মতন ভালো করে শুটকির লগে মশলাটারে কষাইয়া নিছি। লাস্টে 1 কাপের মতন পানি দিয়া শুটকিটারে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নিমু 15 মিনিটের মতন। এই জায়গায় জালটা কমাই দিয়ে আস্তে আস্তে রান্না করে নিছি। এই জায়গায় 4-5 কোয়া দিয়ে দিমু রসুন, দিয়ে দিমু একটা টমেটোর অর্ধেক টমেটো কুচি। এই শুটকি মাছের ভুনাটা যত সময় নিয়া শুটকিটারে রান্না করবেন, মাছটা তত নরম হইবে ভিতরে, আর শুটকিরও আষ্টে গন্ধ আইবে না, খাইতেও অনেক মজা হয়। খুরচুন দিয়ে এখন কিছু শুটকি মাছ এরম করে একটু ভাঙ্গে নিমু, কিছু শুটকি মাছ এরম করে ভাঙ্গে নিমু, আর কিছু আস্তা থাকবে। শুটকি মাছটা কিন্তু অনেক সুন্দর মতন সেদ্ধ হইয়া গেছে, আর রসুন আর টমেটোগুলাও নরম হইয়া গেছে। এখন দিয়ে দিমু এই জায়গায় হাফ চা চামচের সামান্য একটু কম ধনিয়ার গুঁড়া, আবার দিয়ে দিমু জিরার গুঁড়া।
দিয়া ভালো করে আবারও লাড়ে চেড়ে একটু মিশাইয়ে নিয়ে এখন এই জায়গায় দিয়ে দিমু চাইর পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখানে একটু ফাড়াইয়ে দিমু, এতে করে ঘেরানটা আইবে। আর কাঁচামরিচ এই জায়গায় ভালো করে সেদ্ধ করমু না, হালকা 50% সিদ্ধ হইলে কাঁচামরিচটা হেলে সুন্দর একটা শুটকির মাছের মধ্যে ঘেরান আইবে কাঁচামরিচের। কাঁচামরিচগুলো জানি হালকা নরম হয়, হেই লগে এই জায়গায় ঢাকনা দিয়া অল্প একটু সময় রাখিয়ে দিয়া এখন ঢাকনা সরাইয়া এই জায়গায় দিয়ে দিমু ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা কুচিগুলা ভালো করে লাড়ে চেড়ে মিশাইয়ে নিলেই তৈরি হয়ে গেছে মজার এই লইট্টা মাছের শুটকি ভুনা। একবার হইলেও এরম করে লইট্টা মাছের শুটকি ভুনা খাইয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।